তারা খারাপ না উদযাপন করতে গিয়ে আপনি চান আমি কি চাই আমরা কেউ চাই না আমাদের কোন সন্তান হাসি মুখে অনুষ্ঠান উদযাপন করতে গিয়ে চোখের পানি লুকিয়ে বিষণ্ন মনে বাড়ির মধ্যে আসুক বিছানার মধ্যে পরে থাকো হাই হাই কি হল যারা কইরা অভ্যস্ত এ কাছে কোনো ব্যাপারই না কিন্তু যারা কইরা অভ্যস্ত তারা মানে কষ্ট পায় তাই আমি এই অনুষ্ঠানেও গেলাম না এবং অসুন্দর আচরণের সম্মুখীন হলাম না আমার সন্তানদেরকে হতে দিলাম না রাজি আছেন দরকার বাইরে আমার বন্ধুরা আমার মানে এক সুন্দর থেকে আরেক প্রসন্দর সইলা গেছে দেখলাম যেহেতু পয়লা বৈশাখ কাছাকাছি আইসা গেছে ও আলেই হয়ে ট্রালার হাবিব বলেন আশুরা রোজা সিয়াম ইয়াউমিয়া আশুরা احتسبه لله اي كفر السنه التي قبرا আশুরা হচ্ছে মহরম মাসের 10 তারিখের রুজা কোন তারিখের রোজা মহরম মাসের 10 তারিখের রুজা মহরম মাসের দশ তারিখে যেই ব্যক্তি আশুরা রোজা রাখবে মহরম মাসের দশ তারিখের সাথে আরো একটা রাখতে হবে হয়তো নয় তারিখ আর না হয় দশের সাথে এগারো তারিখ নয় দশ রাখাটাই ভালো নয় তারিখ যদি রাখতে না হয় দশের সাথে এগারো আমার বন্ধুরা আমার আল্লাহ

अपनी क्या माँ, अब तक हमारी स्त्री सहित क्या हो गई शिकारी? हमारी स्त्री बालों का नहीं क्या माँ, अब तक स्त्री बालों का नहीं क्या माँ, दूरियाँ शबाई, तो ये बालों बोले कि आसवाई बालों की ना, ये आसवाई बालों की ना, स्त्री का बालों का, अल्लाह भी वे स्त्री आयशा सिद्दिका, तो ये अल्लाहू तआनह